আমি যদি রাকসুর ভিপি হই তাহলে পরে অবশ্যই চেষ্টা করব যে রাকসুর গঠনতন্ত্রের যে জায়গাটা আছে সেটা সবার আগে পরিবর্তন করা। এই নির্বাচন আসলে কতটুকু ফলপ্রসূ হবে একটা সংশয়ের জায়গা আছে। ক্যাম্পাসে আসলে যদি নিরপেক্ষ নির্বাচন তারা করতেই চাইতো, ক্যাম্পাসে অনেকেই আছে যারা রাজনৈতিক ট্যাগের বাইরের কিছু শিক্ষক আছে, তাদেরকেও কিন্তু তারা অন্তর্ভুক্ত করতে পারতো। স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রচার প্রচারণা যতটুকু সম্ভব আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি। তবে কিছু বিষয় নিয়ে কথা বলতেই হয়, যেমন আজকে একটা নিউজ দেখলাম সমকালে যে যতগুলো প্যানেল নির্বাচন করছে সবগুলো প্যানেল কারো আটটা দশটা মানে দশটা দিলে পরে সে জায়গায় দেখা যাচ্ছে পাঁচটা ছয়টা সাতটা আটটা, এমনকি একটি প্যানেলের তো দেখলাম যে হচ্ছে সবগুলো ইশতেহারই তারা আপনার যেগুলো দিয়েছে সেগুলো সবগুলো অবাঞ্ছনীয়। তো আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে কোনো ইশতেহার দেইনি। সবার উচিত রাকসুর গঠনতন্ত্র যেটা বলছে সেই অনুযায়ী তাদের ইশতেহারগুলো সাজানো। আমার কাছে মনে হয় যে রাকসুর গঠনতন্ত্র আপনাকে যে অধিকারটা দিয়েছে, একজন রাকসুর ভিপিকে যে অধিকারটা দিয়েছে, শুধু লিখিতভাবে যে সভাপতি যদি অনুপস্থিত থাকে তাহলে পরে একজন সহসভাপতি তিনি হচ্ছে সভাপ্রধান হিসেবে কাজ করবে। এর বাইরেও যদি অলিখিত কোনো কাজ থাকে তাহলে পরে বলতে হয় যে আমাদের রাকসুর পদগুলো কিন্তু স্পেশালাইজড পদ, সেই অনুযায়ী তারা মানে একজন ভিপি সেই পদগুলো, নিচের যে পদগুলো আছে সেগুলোর কাজ দেখভাল করতে পারে। এমনকি সেই কাজটা মানে একজন ভালো ম্যানেজারের রোল যদি থাকে তাহলে পরে সে হয়তো বা ভালো কিছু করবে। তবে এখন বিষয়টা হচ্ছে যে আমরা যে ইশতেহারগুলো দেখছি বিভিন্ন প্যানেলের, আসলে এইগুলা এইভাবে দেওয়া উচিত হয়নি। একজন রাকসুর ভিপি হিসেবে যদি ক্ষমতা দেওয়া থাকতো তাহলে পরে আমি অবশ্যই চেষ্টা করতাম শিক্ষক নিয়োগ যে পদ্ধতিটা আছে সেটা নিয়ে কাজ করার, কিন্তু আসলে আমাকে সেই ক্ষমতা দেয়নি কো। আমি যদি এটা দিয়ে কথাও বলি তাহলে পরে হয়তো বা হচ্ছে প্রেসিডেন্ট যদি চায় আমাকে ওখান থেকে বের করে দিতে পারে। তো সেই জায়গা থেকে আমি যদি রাকসুর ভিপি হই তাহলে পরে অবশ্যই চেষ্টা করব যে রাকসুর গঠনতন্ত্রের যে জায়গাটা আছে সেটা সবার আগে পরিবর্তন করা এবং তারপরেই আমাদের যে কাজগুলো আছে সেগুলো সম্পন্ন করা। রাজনৈতিক প্যানেলদের সাথে আমরা পারবো না প্রচার প্রচারণায়, কারণ আমাদের পেছনে ওই রকম ব্যাকআপ নাই অর্থনৈতিকভাবে। তো সেই জায়গা থেকে যতটুকু পারছি আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি, এবং ভোটাররাও আমি মনে করি যে আমাদের এখানে যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা যোগ্য ভোটার এবং যোগ্য প্রার্থীকেই তারা বেছে নেবে। রাকসু নির্বাচন কমিশনার যে সীমাবদ্ধতা দিচ্ছে তারা নিজেরাই নিজেদের হচ্ছে বিরোধিতা করেছে। যেমন আমি একটা উদাহরণ দিতে পারি আপনাকে যে রাকসু নির্বাচন কমিশনার দেওয়ালে পোস্টার লাগানো যাবে না কো, একাডেমিক ভবনে কোনো পোস্টার লাগানো যাবে না কো, কিন্তু পরবর্তী পয়েন্টেই তারা বলছে যে একজন একজনের পোস্টার আরেকজন ছিঁড়তে পারবে না কো, কেউ হচ্ছে ওই পোস্টার নষ্ট করবে নষ্ট করতে পারবে না কো, তাহলে পরে তারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। আমার কাছে মনে হয় যেন এখানে রাকসু নির্বাচন কমিশনারই এই বাধ্যবাধকতার ক্ষেত্রে অপারগতার বা অদূরদর্শিতার পরিচয় দিয়েছে। সুষ্ঠু নির্বাচনের কথা যদি বলি, দেখবেন রাকসু নির্বাচন কমিশনার যারা আছে আমাদের সবগুলোই কিন্তু হচ্ছে দুইটা রাজনৈতিক দলের, একটা হচ্ছে জামাতপন্থী শিক্ষক একজন কয়েকজন আছেন, আবার কয়েকজন আছে বিএনপিপন্থী শিক্ষক।
কিন্তু ক্যাম্পাসে আসলে যদি নিরপেক্ষ নির্বাচন তারা করতেই চাইতো, ক্যাম্পাসে অনেকেই আছে যারা রাজনৈতিক ট্যাগের বাইরের কিছু শিক্ষক আছে, তাদেরকেও কিন্তু তারা অন্তর্ভুক্ত করতে পারতো, কিন্তু তারা সেটা করেনি। তো সেই জায়গা থেকে আমরা আমাদের একটা সংশয়ের জায়গা থাকেই যে আসলে এই নির্বাচন আসলে কতটুকু ফলপ্রসূ হবে, একটা সংশয়ের জায়গা আছে।